গুড মর্নিং সবাইকে, welcome to pure দুনিয়ায়। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব এক সময় বলা আমার বাড়ি, যেটা এখন হয়ে গেছে অচেনা। অচেনা না, সত্যি কথা মেয়েদের জীবনে এটাই হয়। যেটাকে গত 25 বছর ধরে বলতাম আমার বাড়ি, সেটাই এখন হয়ে গেছে বাপের বাড়ি। আমার একার সাথে না, জানি সব বিবাহিত মেয়েদের সাথেই এগুলোই হয়ে থাকে। কীরকম লাগে বলো বলতে? কেউ যদি জিজ্ঞেস করে কোথায় যাচ্ছ, এখন আর বলা হয়ে ওঠে না আমার বাড়ি যাচ্ছি। সেখানে কি বলতে হয়? বাপের বাড়ি। বিয়ের প্রথম প্রথম এই অভ্যেসটা কিছুতেই পাল্টাতে পারছিলাম না, বলেই ফেলতাম কথায় কথায় আমি আমার বাড়ি যাচ্ছি। আসলে মেয়েদের তো আমার বাড়ি বলে কিছু থাকে না। কথাটা একদিক দিয়ে ঠিক হলেও আবার বলতে গেলে মেয়েদের দুটো বাড়ি থাকে। একটা বলা যায় বাপের বাড়ি, একটা বলা যায় শ্বশুর বাড়ি। আবার দুটোকেই তুমি যদি চাও নিজের বাড়িই বলতে পারো। কিন্তু আস্তে আস্তে থাকতে থাকতে এই শ্বশুর বাড়িটাই কীভাবে জানি নিজের বাড়ি হয়ে যায়। যাই হোক, এসব কথা বললে তোমাদেরও মন খারাপ হবে, আমারও মনটা খারাপ হয়ে যাবে। তো চলো বাড়িটা তোমাদের দেখিয়েছি, এই ভিডিও করছিলাম, তার মধ্যে আবার মা বলল চল একটু দই খেয়ে নে, আবার একটু দইও খেয়ে নিয়েছি। এই দেখো আমাদের এই বাড়িতে না এই কুকুরটা আছে, ওর নাম হচ্ছে কিন্তু সন্টি। যেই বলেছি আয় আয়, হাতটা দিয়েছি, অমনি দেখো হাতের মধ্যে এসে কীরকমভাবে শুয়ে পড়েছে। আর আমাদের বাড়ির কিছু গাছপালা আছে যেগুলো আমিও কিছুটা লাগিয়েছিলাম যখন আমি থাকতাম, তারপরে আমার বৌদি এসেও তাদের যত্ন করেছে, আরও অনেক নতুন রকম গাছ লাগিয়েছে। এটা কি গাছ বলো তো? এটা হলো মাধবীলতা। দেখো কি সুন্দর লাগছে দেখতে। এই লতাটা পুরো গাছে যখন ওঠে তারপরে পুরো গাছ ভর্তি ফুল হয়, খুব সুন্দর লাগে দেখতে। আমিও চলে এসেছি উপরে দেখতে, আর দেখো এটাও পেছন পেছন চলে এসছে, কিন্তু এত ডাকছি এত ইসে করছি আমাকে কোনো পাত্তাই দিচ্ছে না। ও এখন আমাকে বলছে চলো চলো, তুমি আর এই বাড়ির না, তোমাকে এত পাত্তা দেওয়ার কি আছে। সত্যি কথা, নিজের বাড়িতে গিয়ে সব জায়গাগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। একটা সময় এইসব জায়গাতেই না কত সময় কাটাতাম, কত কিছুই না হতো, বান্ধবীদের সাথে বসে গল্প করতাম, এই ছাদে কত পিকনিকই না করেছি একটা সময়। কিন্তু এখন গেলে আর হয়তো কোনো কোনো সময় এই সময়টুকুও পাই না যে একটু ছাদ থেকে ঘুরে আসবো। জীবন কীরকম, কোথার থেকে কোথায় চলে যায়।
একসময় যেখানে এতটা সময় কাটাতাম, এখন সেখানে যাওয়াই হয় না। অদ্ভুত না? মেয়েদের জীবন হয়তো এরকম অদ্ভুতই হয়। কিন্তু এবার গিয়ে যেহেতু দুটো তিনটে দিন থাকা হয়েছিল, তাই ভাবলাম যাই, আগে যেখানে সময় কাটাতাম আমি, কত দুঃখের সময়, কত আনন্দের সময়, যখন হয়তো আমার কিছুই ভালো লাগতো না, নিজেকে নিজে একটু সময় দিতে হতো, তখন এইসব জায়গায় গিয়ে বসে থাকতাম। যাই হোক, এইখানে ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখি পাশের বাড়িতে একটা গাছ কীরকম ফল হয়েছে। ওমা, তাকিয়ে দেখি আশফলে ভরে গেছে। আশফল খেয়েছো তোমরা কখনো? আমি কিন্তু খেয়েছি, লিচুর মতো খেতে লাগে। ব্যাস, বাপের বাড়ি ঘোরা শেষ, চললাম পোটলা নিয়ে শ্বশুর বাড়ি। সঙ্গে মাকেও নিয়ে এসেছি। আমার যেহেতু গিয়ে বেশি দিন থাকা হয়ে ওঠে না, তাই মাকে বললাম তুমি এখন চলো আমার সাথে গিয়ে থাকবে। মাকেও তাই সঙ্গে করে নিয়ে চলে এসেছি। আসলে এতটা পথ তো মা না ঠিক আসতে চায় না, বয়স হয়ে গেছে, জার্নিটা ঠিক আর সহ্য হয় না। তারপরে বাস থেকে নেমে দুজনে আবার চলে গেছিলাম একটু আইসক্রিমের দোকানে। রাস্তাঘাটে আর অন্য কিছু মা খাবে না, তাই আর কি দেব, বললাম তাহলে চলো দুজনে দুটো আইসক্রিম খেয়ে নিই। মায়ের জন্য এগুলো করতে পারলে এখন এত ভালো লাগে, কারণ সবসময় মাই তো খেয়াল রাখতো, এখন আমরা বড় হয়েছি, তাই মায়ের খেয়ালগুলো আমাদেরই তো রাখতে হবে। আমিও এসে গেছি, পুচকিও এসে গেছে। দেখো,
তোর নাম কি? ডলি। কি?
এত মিষ্টি করে কথা বলে না, ভাবলাম তোমাদেরকেও একটু শুনিয়ে দিই ওর কথাগুলো।
একটু হাসো, একটু হাসো তো। এটা তোমার দাঁত দেখি, তোমার মাথা কোথায় দেখি তো, মাথা কই তোমার? মাথা, মাথা কই মাথা? আর তোমার চোখ কোথায়? বসে বসে দেখাও, বসে বসে। চোখ কোথায়? চোখ, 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 হ্যাঁ, এটা এরম এরম করে দেখো।
নাও, তোমাদেরকেও একটু শুনিয়ে দিলাম ওর আদো আদো গলার এই কথাগুলো। নতুন নতুন যখন কথা বলতে শেখে সব বাচ্চাদেরই মনে হয় এরকম লাগে। মা চলে এসেছে বলে মায়ের জন্য একটু করেছিলাম রাতে মালপোয়া। চলো আজকের মতো এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, মা বাবাকে দেখে রেখো। গুড নাইট, শুভ রাত্রি।